কেমন ভাই কঙ্ক ভাই আমি তো খেয়াল করিনি এখন শুনতেছি ওরা বলে তিনজন না খেয়ে আছে আমি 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 আপনাকে একটা কথা বলি আমি শুনছি আমি শুনছি যে ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে আমি আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি হ্যাঁ সিদ্ধান্তটা হচ্ছে এই কালকে সকালে হ্যাঁ হ্যাঁ কালকে সকালে আপনার ওদেরকে হ্যাঁ ছেড়ে দেওয়া আচ্ছা তার কারণ তার কারণ কালকেও কোর্ট বসবে না এবং এই যে কোর্ট বসবে না এইটা দোষ হবে আমার এবং সরকারের আচ্ছা তো আমি তখন আমি ইয়ে ফোন করছি হারুন কে ফোন করে বলছি যে হারুন এই একটা ডাক্তার আর সঙ্গে একটা ম্যাজিস্ট্রেট আর ওদের বাপ মাকে ডেকে শুধু টু এনশিওর যে ওদের বাপ মা ওদের বাপ মা ওদের বাপ মা কে দেখা দিবে যে ওরা কোনো ইঞ্জুরি নাই এবং ডাক্তার দিয়ে পরীক্ষা করা এই জিনিসটা এবং ছেড়ে দিবে কালকে দশটার মধ্যে ঠিক আছে আমি আমি দশটা বলছি কারণ আমি সাড়ে আটটার সময় মাননীয় প্রধানমন্ত্রীকে এইটা আমি জানাই হ্যাঁ এই এই ডিসিশন আমি নিছি তার কারণ হচ্ছে কালকেও কোর্ট বসবে না কোর্ট বসবে রবিবারে গিয়ে